আর করবি মেয়েদেরকে ইভটিজিং?
না না, আর করবো না, আর করবো না।
আমার নাম সাথী। আগে চরডাঙ্গায় গিয়ে খোঁজ লিস সাথী কি জিনিস, তারপর ইভটিজিং করতে আসিস। এই লেন।
কিসের টাকা মা?
একলি গেলাম না।
না না, ও টাকা লাগবে না। তুমি ছেলেগুলোকে উচিত শিক্ষা দিয়েছো। প্রতিদিন স্কুল যাওয়ার সময় মেয়েগুলোকে ডিস্টার্ব করে।
আর আপনাদের ভাল লাগে দেখতে? আপনার মেয়েও তো এই রাস্তা দিয়ে স্কুলে যায়। অন্যায়কে প্রশ্রয় না দিয়ে যদি কানের নিচে দুটো দিতেন তাহলে আর কোনো মেয়েকে ইভটিজিং করার সাহস পেত না। এলেন ধরেন।
মামি, লাগছে মামি, মামি, মামি,
ভালো টোটো ভেঙে চলিস। তোর কোন বাপ কিনে দেবে রে? তোর কোন বাপ কিনে দেবে?
মাগো, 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 লাগছে মামি।
এ বৌমা, মারছো কেন এভাবে ছেলেটাকে?
মারবো না, এক বছর হয়নি টুকটুকি কিনে দেয়া, ভেঙে চলিস। এমন কুলক্ষণী ছেলে, যেখানে পাঠানো সেখানে লোকসান করে চলে আসলো। এই তোর মরা মা এসে টুকটুকি সেরে দেবে। জানোয়ার কোথাকার, ছোটবেলায় মাটাকে খেয়েছে, এখন আমাদের পেছনে লেগেছে।
বৌমা, কেন এভাবে বকছো ছেলেটাকে? ও তো সারাদিন কম খাটে না, সারাদিন টোটো চালানো, এতগুলো ছাগলের ঘাস কাটা, ওই তো করে সব কাজ।
তুই এমনি এমনি করে নাকি গেল না? এই বাড়িতে থাকতে হলে কত খাটে খেতে হবে, কাউকে বসে বসে খেতে দিতে পারবো না, আপনাকেও না। ওই যে ওষুধ কালো ওষুধ ওষুধ কিনতে কিনতে টাকা পয়সা সব শেষ হয়ে গেল, আর এখন লাতের লেগে দরদ উঠলে উঠছে। চবরি রেডি হলি গা, স্কুল যেতে হবে। আর শোন, যতক্ষণ টুকটুকি সারা না হবে ভাত বলে আমার কাছে আসবি নি। আজ থেকে তোর খাওয়া বন্ধ।
এই তোর লেগে আমি প্রথম কথা শুনতে কেন বলদিনি? টোটো ভাঙলি কি রে?
আমি টোটো ভাঙিনি না না, আমার মামা মাঠে যাওয়ার সময়।
এ রিয়াজ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হলো মামা, জমি দেখতে যাবেন না?
হ্যাঁ যাচ্ছি একটু পরে, তুই ঘাস কাট গা, আমি টোটো নিয়ে আসছি।
ঠিক আছে মামা, এই লেন। লিসি।
আরে হ্যাঁ হ্যাঁ, দু বোতল লেসি।
চাট লিসছি।
সব লেসি।
তারপর ঘাস কেটে এসে দেখছি টোটো ভাঙা, মামা মাতাল হয়ে পড়ে আছে। মামাকে এত ডেকে ডেকে, মামা মামা টোটো ভাঙলো কি করে?
হ্যাঁ, কোন শালা টোটো ভাঙলো রে? লিয়াস শালাকে জরিমানা করবো।
মামা মামা,
সেলিম টোটো ভেঙেছে, তোর মামাকে বললি?
কি বলবো, বললে বিশ্বাস করবে নাকি?